সংক্রান্ত কার্যবিবরণী দাখিল প্রসঙ্গে সংবাদ সম্মেলন। তারিখ সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ বুধবার। সম্মানিত জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ও আদাব। আমরা বিশ্বনাথ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে জনগণের ভোটে নির্বাচিত কাউন্সিলরবৃন্দ, আমরা অতি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমাদেরকে বিশ্বনাথ পৌরসভার সম্মানিত নাগরিকরা অনেক আশা করে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় আমাদের সম্মানিত মেয়র মহোদয় একক ক্ষমতা ব্যবহার করে যা ইচ্ছা তা করে যাচ্ছেন। মেয়রের দুর্নীতি এখন চরম পর্যায়ে পৌঁছে গেছে। তাহার এসব কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে আমরা কাউন্সিলরগণ গত নয় এপ্রিল সভা করে অনাস্থা প্রস্তাব গ্রহণে বাধ্য হয়েছি। মেয়রের এহেন কর্মকাণ্ডে এখন পৌরসভায় নাগরিকরা অতিষ্ঠ হয়ে পড়েছেন। বিশ্বনাথের সুনামও নষ্ট হতে চলেছে। তাই আমরা নিরুপায় হয়ে আপনাদের কাছে হাজির হলাম। আপনাদের মাধ্যমে আমরা পৌরবাসীর কাছে এসব তুলে ধরতে চাই। সম্মানিত কলম সৈনিক বন্ধুরা, নির্বাচিত হওয়ার পর থেকে মেয়র মুহিবুর রহমানের জনগণের সাথে অসৌজন্যমূলক আচরণ, স্বজন প্রীতি, গালিগালাজ, ক্ষমতার অপব্যবহার, ভারসাম্যহীনভাবে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে লাখ লাখ টাকা আত্মসাৎ অবলীলায় করে যাচ্ছেন। বিশ্বনাথ পৌরসভার মেয়র মুহিবুর রহমানের নানা অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে বিশ্বনাথ পৌরসভার কাউন্সিলরগণ কর্তৃক স্থানীয় সরকার পৌরসভা আইন দুই হাজার নয়ের আটত্রিশ ধারা মোতাবেক অনাস্থা প্রস্তাব আনয়ন করে অনাস্থা প্রস্তাব গত ষোলোই এপ্রিল স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সচিব বরাবরে সশরীরে উপস্থিত হয়ে প্রদান করেছি। এছাড়া পনেরোই এপ্রিল সিলেট বিভাগীয় কমিশনারের কাছে প্রদান করেছি। এছাড়াও সদয় জ্ঞাতার্থে অনুলিপি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব শফিকুর রহমান চৌধুরী এমপি ও জেলা প্রশাসক, জেলা প্রশাসকের কার্যালয় সিলেট এবং উপপরিচালক স্থানীয় সরকার সিলেট জেলা প্রশাসকের কার্যালয় ও বিশ্বনাথ উপজেলা নির্বাহী অফিসারের বরাবরে প্রেরণ করেছি। জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, অনাস্থা প্রস্তাবে উল্লেখিত মেয়রের স্বজনপ্রীতি ও দুর্নীতির ফিরিস্তি উপস্থাপন করছি। বিশ্বনাথ পৌরসভার কার্যালয় থেকে সকল অফিসিয়াল কাগজপত্র দুর্নীতি করার সুবিধার্থে তাহার বাসভবনে নিয়ে গেছেন। কার্যালয় হতে ফার্নিচার, ল্যাপটপ সহ তার নিজ বাসভবনে নিয়ে অফিসের সকল স্টাফ দিয়ে অফিসের কার্যক্রম চালাচ্ছেন। দুই, পৌর মেয়র পৌর পরিষদের সিদ্ধান্ত ছাড়া একক ক্ষমতা বলে মাস্টার রোলে নিজের আত্মীয় স্বজনকে পৌরসভায় নিয়োগ দিয়ে জনপ্রতি দুই থেকে তিন লক্ষ টাকায় ঘুষ গ্রহণ করিয়া নিয়োগ প্রদান করিয়াছেন।
নাম্বার তিন, সরকারের রাজস্ব খাত থেকে তিনি বাজেট অনুসরণ না করে বিভিন্ন নামে বেনামে ভুয়া বিল ভাউচার তৈরি করে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন। নাম্বার চার, স্থায়ী কমিটি ও এলসি টিএলসিসির এর কমিটির সভা মেয়র দায়িত্ব নেওয়ার পর হতে আজ পর্যন্ত কোনো সভা করেন নাই। নাম্বার পাঁচ, বিশ্বনাথ পৌরসভার উন্নয়নমূলক কাজের জন্য বিভিন্ন সময় দরপত্র আহ্বান ছাড়া তাহার ক্ষমতার অপব্যবহার করিয়া উত্তোলন করিয়া ভুয়া চালানের মাধ্যমে প্রকল্প না নিয়ে উক্ত টাকা আত্মসাৎ করিয়াছেন। নাম্বার দশ, পৌর মেয়র প্রত্যেক মাসে সাধারণ সভা তাহার নিজ বাসভবনে করেন, এমনকি তিনি কখনো কোনো সময় পৌর কার্যালয়ের অফিসে কাজ করেন নাই। বিশ্ব পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনা ল্যান্ড ফি কেন্দ্র প্রবাসী চত্বরের পাশে জনগুরুত্বপূর্ণ, এমনকি বিশ্বনাথবাসীর প্রাণ বাসিয়া নদীকে পরিষ্কার না করে সেখানে ময়লা আবর্জনা ডাম্পিং করছেন। নাম্বার বারো, মেয়র রাজস্ব থেকে ময়লা আবর্জনা খাত দেখাইয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন, এমনকি পৌরসভার টাকা নিয়ে অন্য ইউনিয়নে ও অন্য উপজেলার সদরে বিতরণ করেন। নাম্বার তেরো, ডেঙ্গু মশক নিধন ও কোভিড নাইন্টিন নামে সরকারি টাকা আত্মসাৎ ও বিশ্বনাথ বাজারে গরুহাটের উন্নয়ন কাজ দেখিয়ে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন। রাজস্বের টাকা দিয়া দিয়ে ভুয়া প্রকল্প দেখিয়ে মেয়র তার নিজের বাসার উঠান ঢালাই সহ বাসার বিভিন্ন কাজ করিয়াছেন। নাম্বার চোদ্দ, পৌর মেয়র ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে নিজের ব্যবহৃত ব্যবহারের জন্য গাড়ি সরকারি আইন উপেক্ষা করিয়া রাজস্ব থেকে তেল, গাড়ির ড্রাইভার, গাড়ি মেরামত করিয়া উপরোক্ত গাড়িটি বিধি মোতাবেক পৌরসভার আওতাধীন এলাকায় চলাচলের বিধান থাকিলেও পার্শ্ববর্তী মেয়র উক্ত গাড়িটি প্রতিদিন বিভিন্ন এবং পার্শ্ব উপজেলা ও পারিবারিক কাজে ব্যবহার করেন, যাহাতে প্রচুর জ্বালানি ক্রয় করিয়া পরোক্ষভাবে জনগণের প্রদত্ত ট্যাক্স আত্মসাৎ করিতেছেন। পনেরো, মেয়র তার ব্যক্তিগত Facebook I D mayor Muhibur Rahman page চালানোর জন্য ক্যামেরাম্যান ও ভিডিও এডিটর, এমনকি উক্ত আইডি থেকে বিচার সালিসের নাম করে বিভিন্ন লোকজনের ভিডিও কন্টেন্ট তৈরি করে তা উক্ত আইডিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে তা ভাইরাল করে হাজার হাজার ডলার ইনকাম করেন, যা জনগণের অত্যন্ত মানহানি ঘটায়। নাম্বার ষোলো, মেয়র ক্ষমতার অপব্যবহার করে পৌরসভার নকশাকারক আশরাফুজ্জামান চয়নকে অতিরিক্ত দায়িত্ব দিয়ে তাকে সহকারী প্রকৌশলী পদে পদায়ন করে, এমনকি আয়কর কর্মকর্তা সাজিদুল হককে অ্যাকাউন্টেন্টস বানিয়ে নিজের বাসভবনে বসিয়ে নামে বেনামে ভুয়া বিল ভাউচার বানিয়ে রাজস্ব থেকে টাকা উত্তোলন করে আত্মসাৎ করতেছেন। নাম্বার সতেরো, মেয়র পৌরসভাকে নিজের সম্পত্তি মনে করেন, এমনকি প্রায় সময় আমাদের তুচ্ছতাচ্ছিল্য করে অমানবিক আচরণ ও নারী কাউন্সিলরদের নিয়ে অশালীন মন্তব্য করেন। এতে আমরা তার এহেন কর্মকাণ্ডে অতিষ্ঠ।
পরিশেষে মেয়র মুহিবুর রহমানের এহেন কর্মকাণ্ড ও দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন জানাচ্ছি। নিবেদক বিশ্বনাথ পৌরসভা কাউন্সিলর বৃন্দ। জি, অতিরিক্ত আমি সম্মানিত সাংবাদিক ভাইরা আপনাদের কাছে আরেকটি জিনিস ক্লিয়ার করতে চাই। দেখুন, আমাদের সম্মানিত পৌরবাসী এবং বিশ্বনাথবাসী বাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে আমাদের বাংলাদেশের রত্নগর্ভা প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই বিশ্বনাথবাসী দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এই বিশ্বনাথ পৌরসভাকে একটি পৌরসভা উন্নীত করেন, যার প্রেক্ষিতে বিশ্বনাথবাসী বিগত দুই হাজার বাইশ সালের পাঁচই নভেম্বর।